দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, এই রাষ্ট্রপতি নিয়োগ সময় থেকেই ব্যাপক আলোচিত। তিনি যে রাষ্ট্রপতি হচ্ছেন এটা অনেকেরই ধারণার বাইরে ছিল এবং আমরাও আমাদের ব্যর্থতা স্বীকার করি। যে কোনো প্রেডিকশন বাদ দিয়েই আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মোহাম্মদ শাহাবুদ্দিনকে চয়েস করেছিলেন। সেই চয়েসে যারা ব্যক্তিগতভাবে মোহাম্মদ শাহাবুদ্দিনকে চেনেন তারা তাদের ব্যক্তিগত পরিচয় থেকে তাকে বিবেচনা করেন। এরপর শেখ হাসিনা চলে যাওয়ার পরে এই শাহাবুদ্দিন চুপ্পু বা রাষ্ট্রপতি নিয়ে, আমাদের রাষ্ট্রপতি পদটি নিয়ে নানান রকম ঘটনা ঘটা শুরু হয়েছে। কত কি কাণ্ড কারখানা। এই সরকার, যেই কাঠামোটা, যেই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সংবিধানে কোথাও নাই, মানে কার্যত এটা একটা অবৈধ সরকার বললেও সেটার মধ্যে অন্যায় বা দোষের কিছু নয়। এটাকে বৈধতা দিতে হলে পরবর্তী সংসদে গিয়ে বা পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তাদেরকে জনগণের ম্যান্ডেট নিয়ে তাকে বৈধতা দিতে হবে। সেই সরকার শপথ নিয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে। এবং এরপর থেকে এই সরকারকে যারা বসিয়েছে দাবি করে, তারা হঠাৎ করে হুলস্থুল কাণ্ড কারখানা শুরু করলো। একবার ঘেরাও করতে গেল বঙ্গভবন, তারপর সেখান থেকে তাদের পিছু হটতে হলো, পিছু হটতে বাধ্য হলো বিএনপি, তারাও তাতে সম্মতি দিল না। এভাবে নানানভাবেই আলোচনায়, কিন্তু এরপর থেকে আমাদের যে একজন রাষ্ট্রপতি আছেন এই দেশে, এইটা আমরা কোথায় যেন খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। ধরেন গত এক বছরে দেশে আমরা রাষ্ট্রপতিকে রাষ্ট্রীয় অনুষ্ঠানের মধ্যে দেখতে গেলে, বলতে গেলে দেখেছি যে স্বাধীনতা দিবস বা 21শে ফেব্রুয়ারিতে তিনি একা একজন নিঃসঙ্গ মানুষের মতন তিনি গিয়ে ফুল দিয়ে 5 মিনিটের জন্য গেছেন আর চলে এসেছেন। এর আগে কি হতো? এর আগে দেশে বিশ্ববিদ্যালয়গুলো সমাবর্তন হতো, বিভিন্ন রকম রাষ্ট্রীয় বড় ধরনের আয়োজন হতো, সেগুলোতে রাষ্ট্রপতি রাখা হতো। অ্যাডভোকেট আব্দুল হামিদ তার বাক পটুতার জন্য অথবা তার ব্যতিক্রম উপস্থাপনের জন্য হয়তো আরো বেশি আলোচিত হয়েছিলেন সেসব অনুষ্ঠানে। সাধারণত রাষ্ট্রপতিরা তাদের লিখিত বক্তব্যের বাইরে কিছু পড়েন না। তার আগেও যদি বলেন, আমরা অন্তত এই যে বিশ্ববিদ্যালয়ের কনভোকেশন, সমাবর্তন, সেইখানে রাষ্ট্রপতিকে দেখতে পেতাম। কারণ রাষ্ট্রপতি প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের অন্তত এবং অনেক ক্ষেত্রে বেসরকারি বিশ্ববিদ্যালয়েও তিনি একেবারেই তিনি অভিভাবক, তাকে রাখা হয় সেখানে। এ গত এক বছর আমাদের কোনো সমাবর্তন নাই না, এরকমই না অবস্থা। কারণ সমাবর্তন থাকলে তো রাষ্ট্রপতি আমরা দেখতাম। আদতে ছেলে পেলে পড়াশোনাই আছে কিনা, প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলেন পাবলিক বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় পড়া মানেই তো দুদিন বাদে উপদেষ্টা হবে, দুদিন বাদে সমন্বয়ক ভাইয়া চাঁদাবাজি হবে, তাই না? চাঁদাবাজ হবে। তো তারা এখন ছাত্রদের, মানে ছাত্র নামধারী যারা কিছু আছে ভাইব্রেটেড দেখা যায়, সত্যিকারের ছাত্ররা পড়াশোনা নিয়ে বসে গেছে, কিন্তু এর বাইরে যারা আছে তারা তো চাঁদাবাজিতে মশগুল, তারা দেশ নিয়ে দেখবেন যে ফেসবুক ভাসিয়ে ফেলছে সমন্বয়ক নামের যে কয়েকজন আছে দেশে, চলো ঢাকায় চলো, জুলাই ঘোষণা হবে। ওরে বাপ রে বাপ, জুলাই ঘোষণা কি ঘোষণা হবে! আপনার world cup football দেখার জন্য বাংলাদেশের মানুষের একটা আগ্রহ আছে। ঢাকায় কি world cup football হচ্ছে? আচ্ছা, গ্রামে গঞ্জে কোথাও শুনেছেন একটা বিরাট ভাইব্রেশন, একটা ঈদ ঈদ ভাব, হ্যাঁ, যে চলো চলো ঈদগাহ চলো, চলো চলো মানিক মিয়া অ্যাভিনিউ চলো, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ঘোষণাপত্র পাঠ করবেন, এটা যে কানে শুনবো আমি ইতিহাসের পার্ট হব, কারোর মধ্যে মিনিমাম এই ধরনের কোনো আগ্রহ দেখেছেন? 16টা ট্রেন বরাদ্দ করেছে সরকার, নিজের পকেট থেকে টাকা দিচ্ছে, কোটি টাকা খরচ করে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠান করছে। তার চেয়েও আমি আজ যাচ্ছিলাম সংসদ ভবনের সামনে দিয়ে, বিশাল রাস্তার এক পাশ বন্ধ করে মঞ্চ হয়েছে, আরো কোটি টাকার যোগ্য, আড়ালে জানি না কত কোটি টাকার যোগ্য। সেই সময় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি আলোচিত হয়েছেন। কেন আলোচিত হয়েছেন আমি একটু জানি এবং জানার চেষ্টা করি, আপনাদেরকে জানাই। আপনারা যারা অলরেডি জেনে গেছেন, সারা দেশে এটা একটা আলোচিত বিষয়। তাহলে কি শেখ হাসিনার সাথে রাষ্ট্রপতি বিট্রে করেছেন? অনেকে এরকম প্রশ্ন করছেন না? আমি যাব সেই আলোচনায়, সেই আলোচনায় যাওয়ার একটা সুযোগ দেন। সোশ্যাল মিডিয়া ছড়িয়ে গিয়েছিল অনেক আগেই রাষ্ট্রপতির এই যে, আমি কথিত বলতে চাই না, কারণ রাষ্ট্রপতির বিবৃতি তো, সে বিবৃতি ছড়িয়ে পড়েছে, লিক হয়ে গেছে বলা যায় সোজা বাংলায়। সেখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু বলেছেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার সম্মিলিত প্রতিরোধ। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু তিনি বলছেন, এই বৈষম্যমূলক ফেসিবাদী ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই অভ্যুত্থানের মূল লক্ষ্য। একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে ফেসিবাদের মূলোৎপাটন করে জুলাই চেতনায় পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। 5 আগস্ট ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে সোমবার দেয়া এক বাণীতে তিনি এই কথা বলেন। জানা দরকার, ইতিহাসের পার্ট এগুলো একদিন একদিন বের হয়ে আসবে অনেক কিছু। দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন রাষ্ট্রপতি। আরেকটু জেনে রাখি, আপনারা আমার যে কোনো সময় কাজে লাগতে পারে। বাণীতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বলেন, আজ ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে 24 সালের আজকের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আরো আছে, সেগুলো আপনারা পাঠ করে নেবেন, আমি এত লম্বা পাঠে নাই বা গেলাম। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু।
তার কতজন স্টাফ এই গত কিছুদিনে কমিয়ে ফেলা হয়েছে? আমি তার শহীদ মিনারে প্রায় একাকী যাওয়া, অথবা তাকে রাষ্ট্রীয় বিশেষ অনুষ্ঠানে দেখতে না পাওয়া, অথবা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশ সফর করে আসার পর রাষ্ট্রপতির সঙ্গে দেখা না করা, আর একটু তির্যকভাবেই যদি বলি যে একেবারে না পোছা বাংলাদেশের রাষ্ট্রপতিকে, সেই সব যদি আমি নাও বলি, রাষ্ট্রপতির প্রেস উইং বলতে একটা উইং ছিল, সেই প্রেস উইংটা কি এখনো আছে? আমি ঠিক জানি না। আমাদের রাষ্ট্রপতির তো প্রেস উইংই নাই। তাহলে এই বাণী রাষ্ট্রপতির পক্ষে, রাষ্ট্রপতি তো নিজে বসে বসে কি লিখেছেন আমি জানি না। তাহলে তার ব্যক্তিগত স্টাফরা প্রেস উইংয়ে যেখানে নাই, আমরা অন্তত এরকমই জানি, এরকমই তো খবর এসছে, তার ব্যক্তিগত চিকিৎসক আগে কয়জন ছিলেন, এখন কয়জন আছে? আমাদের রাষ্ট্রপতি তো গৃহবন্দী না। আচ্ছা, আরো একটি ফ্যাক্টর যদি আমি আপনাদেরকে বলি, এই সরকারের এই যে জুলাই ঘোষণা, নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্ত, আওয়ামী লীগ, বিএনপি সব হচ্ছে স্বেচ্ছাচারী শাসন করে, রাষ্ট্রপতি একটা পুতুল, এটাকে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনতে হবে, রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার ক্ষমতার ভারসাম্যের প্রয়োজন নেই না, এরকম তো ডিসিশনটা এরকম। তাহলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, আমার কাছে তো অনেক প্রশ্নের এখন উত্তর মেলেনি। আওয়ামী লীগ সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র কোথায়? আপনার মনে আছে মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী একটা বোম ফাটিয়েছিলেন, তিনি ইন্টারভিউ করে জানিয়েছিলেন রাষ্ট্রপতির সে পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে নাই। তারপর হাইকোর্টে রিট হয়েছে, বিভিন্ন জায়গায় চিঠি চালাচালি করেও আদ্যবধি শেখ হাসিনার পদত্যাগপত্র পাওয়া যায়নি। কিন্তু রাষ্ট্রপতি তার বক্তৃতায় বলেছিলেন 5 আগস্টের অভ্যুত্থানের পরে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে চলে গেছেন। তাহলে কিসের বেসিসে বলেছিলেন? আজ পর্যন্ত তো বের হয়নি। নাকি তিনি অন্য কোনো সিচুয়েশনে আগে যেরকম প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের কথা বলেছেন, এখনো এই যে বাণীটা দিলেন, এই বাণীতে তিনি এমন কিছুই বোঝেন, মানে এটাকে উনি দিয়েছেন কিনা আমরা কিভাবে জানবো? ওনাকে তো কোনো অনুষ্ঠানে যেতে দেওয়া হচ্ছে না বা যেতে যেতে দেখছি না আমরা। ঈদের নামাজটুকুও তো তিনি বঙ্গভবনে পড়েন এবং তার কোনো ব্যক্তিগত প্রয়োজন অপ্রয়োজনীয়তার কিছু কথাই জানা যায় না। বঙ্গভবনের চার দেয়ালের মধ্যেই তিনি, আমি কি অবরুদ্ধ বলবো, আমি কি গৃহবন্দী বলবো? না, একটা মানুষ এক বছর ধরে ওখানে আছেন, জাস্ট দুবার বের হয়ে একবার শহীদ মিনার গেলেন, একবার হচ্ছে ক্যান্টনমেন্ট একটি অনুষ্ঠানে গেলেন, তাই তো যতটুকু মনে পড়ে, নাকি আরেকবার স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে। তাহলে সেই মানুষটি এখন 5 আগস্টে এই বিবৃতিটা কাদের জন্য কিভাবে দিয়েছেন, এটা কি বোঝার জন্য আইনস্টাইন হওয়া লাগে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।